কার্তিক পূর্ণিমার পবিত্র সন্ধ্যায় গঙ্গার ধারে আরতির আলোয় রাজনীতি ছুঁয়ে গেল এক নতুন মাত্রায়। বুধবার কাঁকিনাড়া গঙ্গাঘাটে আয়োজিত গঙ্গা আরতি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কিন্তু আধ্যাত্মিক আবহের মধ্যেই শাসক দল ও প্রশাসনকে নিশানা করতে ছাড়লেন না তিনি। গঙ্গা আরতির পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু বলেন, আগামীকাল নির্বাচন কমিশনের সিনিয়র অফিসার জ্ঞানেশ ভারতী সহ একাধিক কর্তাব্যক্তি বাংলায় আসছেন। আমি বিএলওদের বলবো, তৃণমূলের চাপে পড়ে ভুল কাজ করবেন না। যারা করছেন তারা ভয়ানক অন্যায় করছেন। তিনি সতর্ক করে বলেন, বিহারে 52 জন বিএলও বর্তমানে জেলে, আরও 432 জনের নামে অভিযোগ রয়েছে। তাই বাংলার বিএলওদের জন্য তার সরাসরি পরামর্শ, শুধরে যান, নইলে আপনাদের অবস্থাও হবে বিহারের মতো। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে শুভেন্দুর মন্তব্য, ওর একটাই পরিচয়, পিসির ভাইপো। পুলিশ সরলেই, পিসি প্রাক্তন হলেই ওর দিকে কেউ ফিরেও তাকাবে না। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং, বিজেপির ব্যারাকপুর জেলা সভাপতি তাপস ঘোষ, সহসভাপতি প্রিয়াঙ্গু পাণ্ডে এবং অন্যান্য জেলা নেতৃত্ব।
11:30টার সময় রোহিঙ্গা অনুপ্রবেশকারী বাংলাদেশের মুসলমানদের নিয়ে জয়নগরের এমএলএ বিশ্বনাথ দাস, তার শালা তুহিন বিশ্বাস খানাকুলে পতাকা নিয়ে হাঁটছে। অবিলম্বে এই বিএলওদের কাছে কারণ জানতে চেয়ে যদি তারা স্বইচ্ছায় করে থাকে তাহলে এফআইআর হওয়া উচিত। আর তাদের যদি চাপ দিয়ে কেউ করিয়ে থাকে, যারা চাপ দিয়েছে তাদের বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত। আগামীকাল ইলেকশন কমিশনের সিনিয়র অফিসার জ্ঞানেশ ভারতী সহ অনেকেই বাংলায় আসছে। আমরা প্রস্তুত আছি অভিযোগ করার জন্য, আমরা প্রস্তুত আছি। এবং আবারও বলি, বিএলওরা যেটা করছেন তৃণমূলের চাপে ভুল হচ্ছে, ভুল হচ্ছে, একদম ভুল করছেন। আমি আপনাদের পরামর্শদাতা শুভানুধ্যায়ী হিসেবে বলবো, আগামীকাল থেকে বদলে যান। বিহারে 52 জন বিএলও জেলে আছে, 432 জনের নামে এফআইআর হয়েছে। আপনি যদি চাপে করেন, কে চাপ দিয়েছে তার বিরুদ্ধে এফআইআর করুন। আর যদি আপনি রাজনৈতিক আনুগত্য করে থাকেন পিসি ভাইপোর ভয়ে, জেহাদিদের ভয়ে, তাহলে আপনার বিরুদ্ধে ইলেকশন কমিশনের এফআইআর হওয়া উচিত।
অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি যাওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন।
হ্যাঁ,
অভিষেক বন্দ্যোপাধ্যায় আগত দিল্লি যাওয়ার হুঁশিয়ারি, এবার দিল্লি যাওয়ার হুঁশিয়ারি।
ওর কথার কোনো মূল্য আছে? এই লোকটাকে বলেছিল যে একে আমি হারাবো, ইনি ওকে 19 সালে হারিয়ে দিয়েছিল। 19-এর কথা মনে করুন। সৌমিত্র খানকে বলেছিল একটা বুথে জিতবে না। ওর কথা বেশি কাউন্ট করবেন না। ওর একটাই পরিচয়, পিসির ভাইপো। ওর পাশ থেকে পুলিশ সরে গেলে আর ওর পিসি প্রাক্তন হয়ে গেলে ওর দিকে কোনো কেউ তাকাবে না।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।